আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনকার মতন আজকে আগামীকাল 15 সেপ্টেম্বর 2025 ওয়েদার আপডেট নিয়েছে। সাথে আছি আমি রাইহান। বাংলাদেশে 15 সেপ্টেম্বর 2025 তারিখের আবহাওয়ার আপডেট নিচে দেওয়া হল। আবহাওয়ার পূর্বাভাস। সারা দেশে বিচ্ছিন্ন অস্থায়ী বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 200 তাং, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 46 তাং হতে পারে। আর্দ্রতার মাত্রা মাঝারি থেকে বেশিরভাগ সময় বেশি থাকবে, বিশেষত দিন ও সন্ধ্যার সময়। সূর্যের তেজ ইউভি অনুসূচক মডারেট থাকবে, তবে সরাসরি রোদ কম দেখা যাবে, কারণ আকাশ বেশ জাপি ও মেঘলা থাকবে। সিন আবহাওয়ার তথ্য। এই মুহূর্তে খুলনায় আবহাওয়ার বিস্তারিত অফিসিয়াল উৎস দ্বারা ভালোভাবে পাওয়া যায়নি, তবে সাধারণভাবে এই সময় কি মধ্যভর ও সকালবেলায় আর্দ্রতার পরিমাণ বেশ থাকবে। দিনভর আকাশ আংশিক মেঘলা হতে পারে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম বেশি থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সম্ভাব্য। দুপুর ও বিকেলে তাপমাত্রা তুলনামূলকভাবে বাড়বে, তবে প্রচণ্ড গরম হবে না।